দিনাজপুর সদরের সুন্দরবন গ্রামের মোহাম্মদ আরিফ হোসেন এবার ষাট শতাংশ জমিতে করলা চাষ করেছেন, যার মধ্যে পঞ্চাশ শতাংশ জমিতে চাষ করেছেন মালিক সিডসের অন্যতম ছোট করলা গ্লোরী, আর বাকি দশ শতাংশে চাষ করেছেন স্থানীয় জাতের করলা। চারা রোপণের বান্ন দিনের মধ্যেই তিনি মোট চারবার ফসল উত্তোলন করেছেন। সর্বশেষ গত বিশে আগস্ট দু হাজার চব্বিশ চতুর্থ তোলায় সাঁইত্রিশ ক্যারেট ফল পেয়েছেন। এ পর্যন্ত মোট একশো বিশ ক্যারেট করলা উত্তোলন করেছেন, যার মোট ওজন দু হাজার দুশো কেজি। স্থানীয় বাজারে প্রতি কেজি করলা আশি টাকা থেকে শুরু করে চল্লিশ টাকায় বিক্রি করেছেন এবং এখনও পর্যন্ত সর্বমোট এক লক্ষ বিশ হাজার টাকার করলা বিক্রয় করতে পেরেছেন তিনি। গ্লোরী জাতের করলার গাছের রোগবালাইয়ের আক্রমণ খুবই কম এবং ফলন প্রচুর, তাই তিনি আশা করেন আরও আট থেকে নয়বার করলা উত্তোলন করতে পারবেন। গ্লোরী জাতের করলার ফলের আকার ও রং খুবই আকর্ষণীয়। বাজারে স্থানীয় জাতের করলার থেকে গ্লোরী জাতের করলার চাহিদা সবসময় বেশি থাকে। আর বাজার যদি ভালো থাকে তবে তিনি তিন লক্ষ টাকার মতো করলা বিক্রয় করতে পারবেন বলে আশা ব্যক্ত করেন।